হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদিও বা খুবই সিম্পল সাদামাটা রান্নাবান্না শেয়ার করতে যাচ্ছি, জানি না আপনারা এভাবে রান্না করেন কি না বা খেতে পারবেন কি না তাও জানি না, তারপরেও শেয়ার করতে ইচ্ছে করলো করে ফেললাম। আজকের রান্নাতে আমার দুটি সবজি থাকছে। আমি জানি এই দুটি সবজি অনেকেরই অপছন্দের, তো আমাদের মোটামুটি ভালোই লাগে। আমি খুবই সিম্পলভাবে রান্না করি, তারপরেও দেখা যায় আমরা খেতে পারি। তো এই যে প্রথমে একটু পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিলাম, তারপর সরাসরি দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। তো এটা হচ্ছে এই দেশের কুমড়া, এটাকে স্কোয়াশ বলে। তবে আমার কাছে মনে হয় ওই কুমড়ারই মতো সেম, তবে কিছুটা শক্ত, কাটতে একটু কষ্টই লাগে। আমাদের দেশি পাকা যে মিষ্টি কুমড়া ওটার মতো ওরকম না, তবে অনেকটা কাছাকাছি। যাই হোক, আমি এভাবে সিম্পলভাবে রান্না করি। অনেকে গরুর মাংস দিয়ে চিংড়ি দিয়ে রান্না করে থাকেন। আমি রান্নাটা তেমন পছন্দ করি না, ভাজিটাই পছন্দ করে থাকি। আমি না, মানে আমাদের ফ্যামিলির সবাই। আসলে যে রান্না করে খাওয়ায় তার মতোই সবাই হয়ে যায়, হয়ে যেতে বাধ্য, কারণ উপায় তো নেই। ওভাবে রান্না করা খেতে খেতে একসময় ওটাই ভালো লাগে। এই যা বলছিলাম না, দুটো সবজি রান্না করছি বেশিরভাগ মানুষের অপছন্দের, তার মধ্যে অন্যতম অপছন্দের হচ্ছে মূলা। মূলা আমাদের মাঝে মধ্যে খাওয়া হয়, অতটা খারাপ লাগে না, ভালোই লাগে। আর আমরা যেহেতু চিকেন দিয়ে বেশি খেয়ে থাকি, চিকেন হচ্ছে আমাদের কাছে অনেকটা চিংড়ির মতো। চিংড়িটা আমরা তেমন খেতে পারি না, এখানকার চিংড়ি আমাদের দেশের মতো ওরকম স্বাদ না, কেমন জানি। যেগুলি আমাদের দেশ থেকে সরাসরি আসে ওগুলাও অনেক দিন হয়তো ফ্রোজেন অবস্থায় থাকে, ওই কারণে হয়তো বা ওরকম দেশের মতো ওরকম মজা লাগে না। আবার চিংড়িতে আমাদের একটু অ্যালার্জিও হয়, ওসবের কারণে চিংড়িটা আমাদের খুবই কম খাওয়া হয়। তো যাই হোক, মূলাটা দিয়ে দিলাম, উপর থেকে একটু লবণও দিয়ে দিব, কারণ মূলা তরকারি হচ্ছে পানসে, লবণটা যদি পরিপূর্ণ না আসে তাহলে একদমই খেতে ভালো লাগবে না। তো লবণটা দিয়ে আমি কিছু সময় ঢেকে রান্না করব। ওইদিকে মিষ্টি কুমড়াটা একটু দেখব। এই দেশের মিষ্টি কুমড়াগুলোও একেবারে নরম, এগুলো মনে হয় সরাসরি রোদে হয় না, ওই কারণে খুব অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তো ধনে পাতা আমার হাতের কাছে নেই, তাই আমি একটু রসুনকে থেতো করে দিচ্ছি, এটার ফ্লেভারটাও আমার কাছে ভালো লাগে। রসুন দেওয়ার পর ভালো করে মিক্সড করে ওটাকে একটু ভাজা ভাজা করে ফেলবো, অর্থাৎ আরেকটু শুকনো হবে। আর এদিকে আমাদের মূলা তরকারিটা দেখেন, জানি না কেমন লাগছে, হয়তো বা আপনারা খেতে পারবেন না, আমাদের কাছে বেশ ভালোই লাগে। একটু ঠান্ডা সবজি, অত বেশি আমি ঝাল দিই না, দু একটা কাঁচামরিচ দিয়েছি। যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা আছে, তো ও একটু চিকেনটা হয়তো বা একটু ট্রাই করবে, ওইসব চিন্তা করে। আর তাছাড়া লাউ, মূলা এ ধরনের সবজিতে আমার কাছে মনে হয় লাল মরিচের ঝালটা তেমন যায় না। জানি আপনাদের ভালো লাগবে না, আমি শুধু বকবক করেই যাচ্ছি, মানে বিভিন্নভাবে বলছি আমার রান্না অনেক মজা। যাই হোক, আপনারা কীভাবে খেয়ে থাকেন কিনা মূলা দিয়ে চিকেন বা মুরগি জানাবেন। আর এদিকে দেখেন মিষ্টি কুমড়াটা একদম শুকনো হয়ে এসেছে। তো এটা যখন এভাবে ঝটপট উঠে আসে আমার কাছে মনে হয় সেদিনের ভাজিটা অনেক ক্ষেত্রে Tasty হয়।
One burger, please. One burger, please.
One burger না, এখন খেতে পারেন না আপনি, এখন না, এখন না। আমি সকালে দিয়েছি তখন বার্গার খাইনি, এখন না প্লিজ লক্ষ্মী সোনা।
This is watermelon.
মাঝে মধ্যে এমন ভাব করে যে সে যেন সব খেয়ে ফেলবে। ওয়াটারমেলন যখন আমি কেটে দিয়েছি তখন অনলি একটা পিস খেয়েছে, আর এখন এমন অবস্থা করছে জানে যে কিছুক্ষণ পরে আমি তারে ভাত খাওয়াবো, সে এখন এই যে অজুহাতগুলো দিতেই থাকবে। ভাজি হয়ে এসেছে, দু একবার উল্টে পাল্টে নামিয়ে নিব। আজকে এ পর্যন্ত, ভালো লাগলে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।